আপনারা দেখছেন STSP NEWS বাংলা, আপনাদের সঙ্গে আমি মল্লিকা। বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বাংলার অন্যতম শ্রেষ্ঠ মনীষী, সমাজ সংস্কারক ও বর্ণপরিচয় স্রষ্টা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান গোমকপাতা নারায়ণচক রাধারানী প্রাথমিক বিদ্যালয়ে। সূত্রের খবর, দাসপুর দুই নম্বর ব্লকের গোমকপাতা নারায়ণচক রাধারানী প্রাথমিক বিদ্যালয়ে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি প্রতিষ্ঠা হয়। এই মূর্তির আবরণ উন্মোচন করেন বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র ও কলকাতা পুলিশের প্রাক্তন নগরপাল প্রাণকৃষ্ণ ঘাটা। এর পাশাপাশি ছিল বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের বর্ণময় সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল, বিশিষ্ট প্রাক্তন শিক্ষক সুব্রত কুমার বুড়াই, শিক্ষারত্ন বসন্ত মাঝি, শিক্ষাবন্ধু খুকুরদহ সার্কেল। এছাড়াও উপস্থিত ছিলেন গণেশ চক্রবর্তী, সভাপতি তৃণমূল শিক্ষা সেল, প্রাক্তন ছাত্রছাত্রী, গ্রামবাসীবৃন্দ এবং গোমকপাতা নারায়ণচক রাধারানী প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান শিক্ষাবর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ সহ স্থানীয় প্রশাসনের নেতৃবৃন্দ। বিদ্যালয়ের পক্ষ থেকে প্রধান শিক্ষক অশোক মান্না, সভাপতি সুস্মিতা হাজরা বলেন, আগামী দিনে বিদ্যালয়ে অন্য মনীষীর আবক্ষ মূর্তি স্থাপন, শিশু উদ্যান তৈরিতে আর্থিক ও আরও সব রকম সহযোগিতা করতে সমস্ত গ্রামবাসী এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের এগিয়ে আসতে আহ্বান জানান। এই মূর্তি প্রতিষ্ঠার অনুষ্ঠানে সুমন বিশ্বাস মহকুমা শাসক ঘাটাল বিদ্যাসাগর প্রসঙ্গে নিজের লেখা একটি অনবদ্য কবিতা পাঠ করেন। কবিতার কয়েকটি লাইন: মূর্তি হয়ে দাঁড়িয়ে আছো স্কুলে স্কুলে, ছবি হয়ে দাঁড়িয়ে আছো দেয়ালে দেয়ালে, বীরসিংহের সিংহ শিশুর জগৎ জোড়া নাম, তোমার জন্য ধন্য হলো বীরসিংহ গ্রাম। তবুও তোমার মূর্তি ভাঙে দুর্বৃত্তের দল, এসব দেখে বাঙালি জাতির চোখে আসে জল। গোমকপাতা থেকে আর পাত্র, এস পাত্র ও এস প্রামাণিকের রিপোর্ট, STSP NEWS বাংলা, সবার খবর সবার আগে।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সহ সমস্ত শিক্ষক মহাশয়দেরকে ধন্যবাদ জানাবো যারা উপস্থিত হয়েছেন, মঞ্চে আছেন। বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র একজন আছেন, পুলিশের আধিকারিক ছিলেন, উনিও এতদিন পরেও বিদ্যালয়কে মনে রেখেছেন, এটা সত্যিই আমাদের কাছে একটি অনুপ্রেরণার। আমাদের সুব্রত বোরাই মহাশয় আছেন, উনি বিশেষ একজন সমাজকর্মী, উনি আগে প্রধান শিক্ষক মহাশয় ছিলেন এটা বিদ্যালয়ে। উনি যেভাবে চেষ্টা করছেন এখন বিজ্ঞানকে নিয়ে, সমাজ চেতনাকে নিয়ে আমাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার, সেটা সত্যিই খুব প্রণিধানযোগ্য। বিদ্যাসাগর মহাশয়কে লেখা আমার একটা ছোট্ট কবিতা আছে, সেটা প্রথমে পাঠ করব। মূর্তি হয়েই দাঁড়িয়ে আছো স্কুলে স্কুলে, ছবি হয়ে আছো তুমি দেওয়ালে দেওয়ালে, অক্ষরের মাঝে আছো তুমি বর্ণ পরিচয়ে, সোজা শির দাঁড়ায় আছো আছো বরা ভয়ে, সেতুতে আছো হেতুতে আছো হাজার নামের ভিড়ে, দাঁড়িয়ে আছো আজও তুমি জ্ঞানের সাগর তীরে। দয়ার সাগর, দানের সাগর, জ্ঞানের সাগর তুমি, দুশো বছর পেরিয়ে এসেও তাই তো তোমায় নমি। বীরসিংহের সিংহ শিশুর জগৎ জোড়া নাম, তোমার জন্য ধন্য হলো বীর সিংহ গ্রাম। মায়ের টানে সাঁতরে নদী এলে তুমি বাড়ি, তোমার সেবায় হার মেনেছে কলেরা মহামারী। সাধারণের বেশভূষাতে চাদরে খদ্দরে, মোট বয়েও শিক্ষা দিলে মানব সাগর তীরে। দেশে তখন বড্ড অভাব, ভাত জোটে না মোটে, তখন অন্ন সত্রে অভুক্তদের মুখে হাসি ফোটে। বাঙালি জাতির জনক তুমি নতুন যুগের দূত, তোমার জাদুতে পালিয়ে গেল কুসংস্কারের ভূত। বিধবা বিবাহ চালু হলো, খুলল মেয়েদের স্কুল, নারী মুক্তির পথ চলাতে ভাঙলে সবার ভুল। শিক্ষার দ্বীপ জ্বলছে যখন সারা বাংলা জুড়ে, পরমহংস মিলল এসে সেই সাগরের তীরে। গ্রামে গ্রামে পাঠশালাতে মেয়েরা এলো পড়তে, শিক্ষিত মায়েরাই পারে সোনার ভারত গড়তে। সংস্কৃত যন্ত্রে তোমার ছাপলো হাজার বই, আজও তোমার সৃষ্টিতে তাই বিভোর হয়ে রই। তোমার সেবায় ধন্য হলো কারমাটারের ভূমি, বঞ্চিত সেই মানুষগুলোর ঈশ্বর তো তুমি।
বাংলা জুড়ে গড়েছ তুমি কত যে স্কুল, সে পাঠশালায় বর্ষে বর্ষে ফুটেছে কত ফুল। কঠিন ছিল তোমার লড়াই আধার দিনের কালোয়, আলোকিত করেছ তুমি তোমার মনের আলোয়। শিক্ষার প্রদীপ জ্বালিয়েছিলে গ্রামে গ্রামান্তরে, তাই অমর হয়ে থাকবে তুমি বাঙালির অন্তরে। তবুও তোমার মূর্তি ভাঙে দুর্বৃত্তের দল, এসব দেখে বাঙালি জাতির চোখে আসে জল। তুমি এদের ক্ষমা করো, এদের নেই শিক্ষার আলো, আবার তুমি ফিরে এসে শিক্ষার প্রদীপ জ্বালো। বিদ্যাসাগর মহাশয়ের চিন্তা চেতনা আজও কতটা প্রাসঙ্গিক?
গিয়েছিলেন। আর আজ আমরা আমরা কি করছি? এই সমাজে এত সুন্দর সুযোগ থাকতেও আমরা কিন্তু নিজেকে আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি।